নমস্কার।
আপনার নাম যতই আমরা জানি তবু একটু আমরা দর্শকদের জন্য যেতে চাই।
হ্যাঁ, অবশ্যই। আমার নাম চন্দন হাটি, আমি একজন প্রফেশনাল অভিনেতা।
আচ্ছা আচ্ছা।
যাত্রায় আজকে দীর্ঘ 20 বছর কাজ করছি।
এই বইতে কোন ক্যারেক্টার করছেন খুকু আজও ফেরেনি?
এই বইতে আমি একটা খুব মজার ক্যারেক্টার করছি। ক্যারেক্টারটা একই অবয়বের দুজন ব্যক্তি, একটা নায়িকার ভাই আর একটা হচ্ছে গুন্ডা। দুটো ক্যারেক্টার করছি আপাতত। একটার নাম বল্টু, সেটা গুন্ডা, আর নায়িকার ভাইয়ের নাম হচ্ছে রাজু, এটা সমতাদির ভাইয়ের পাঠ করছি আমি।
হ্যাঁ, 20 বছরে কতগুলি বই করেছেন? 20 বছরে।
আর 20 বছরে কম বেশি না হলেও আমি 24খানা বই করেছি মিলিয়ে, মানে দল ছুটির পর কোনো দল বিপদে পড়েছে সেরকম বাঁচাতে গেছি, এরকম করে 24টা নাটক করা আছে আমার।
কোন বইটি আপনার জীবনের সেরা মনে হয়েছে?
আমার জীবনের সেরা নাটক হচ্ছে ঘোমটা খোলা গায়ের বধূ, যেটা আমাকে আমার এই প্ল্যাটফর্ম, এই গিরনুম, এই চার চাকা গাড়ি যেটা আমাকে দিয়েছিল, আমার জীবনের লাকি বই, আমার জীবনের টার্নিং, ঘোমটা খোলা গায়ের বধূ, মঞ্জিল ব্যানার্জির লেখা, প্রভাস অপেরায়।
আচ্ছা আচ্ছা, লাকি বই আপনার জীবন কি? আরেকবার। আচ্ছা আচ্ছা,
আমি তারপর বছর থেকে আমি একজন ছোটোখাটো নামী শিল্পী হিসাবে একটু প্রতিষ্ঠা পেয়েছি।
হ্যাঁ, প্রতিষ্ঠা।
এখনও স্ট্রাগল করে চলেছি, সেই অর্থে কোনো শিল্পী হইনি। যত বড়ই শিল্পী আমি আমার সিনিয়রদের কাছে সত্যি খুবই সামান্য, দর্শকের কাছে খুবই সামান্য। আমি খুব নর্মাল থাকতেই ভালোবাসি।
খুকু আজও ফেরেনি এই গল্পটি কি একটু যদি জিস্ট বলেন আপনি আপনার।
খুকু আজও বাড়ি ফেরেনি গল্পটার মেন হচ্ছে খুকু একটি মেয়ের নাম, যে হিরোইন মানে আমার দিদি, তার স্ট্রাগল লাইফ, বাবার সংসার চালানোর দায়িত্ব সে নিজের হাতে তুলে নিয়েছে। তার বাবার সংসার চালাবার জন্য সে একটি অটো চালায়, এই অটো চালিয়ে দুই ভাই বোনকে মানুষ করছে। কিন্তু ভাই বোন দুটো কিন্তু কথার বসে নয়, মানে বর্তমান সমাজে যেটা হয়, ভাইটিও ভোগে যাওয়া, বোনটিও ভোগে যাওয়া, দিদির ওপর জোর জুলুম, টাকা চাই, এই চাই। লাস্ট অফ অল খুকু কিন্তু এদেরকে বাঁচাবার জন্যেই দিনরাত পরিশ্রম করে চলে। গল্পের মিডিল আপে দেখা যায় খুকুরের ট্র্যাপে পড়ে যাচ্ছে, যেটা গল্পের কাহিনীর বিন্যাসের জন্য তো ভিলেনকে আসতেই হয়, যেটা আমাদের শ্রদ্ধেয় পল্লব মুখার্জি, আমার টিচার কাম ডিরেক্টর কাম বন্ধু কাম দাদা, যার কাছ থেকে অনেক কিছু শিখেছি, যিনি এই নাটকে রুদ্র রায় করছেন মেন ভিলেন, তো উনি ওনাকে ট্র্যাপে ফেলেন। শুধু খুকুকেই না, আস্তে আস্তে খুকুর ভাই, খুকুর বোন প্রত্যেকেই ট্র্যাপে ফেলে খুকুর জীবনটাকে স্পয়েল করার চিন্তা ভাবনা, আর আলটিমেট স্পয়েলও করে দিচ্ছে। খুকু বাড়ি ফিরতে সত্যিই পারছে না, কারণ লাস্টে পরিণতিটা খুবই করুণ, যে বাবার সামনে, বোনের সামনে, ভাইয়ের সামনে তাকে এই রুদ্র রায় নামধারী পল্লব বাবু তাকে গুলি করে মেরে দিচ্ছে। সত্যি খুকু বাড়ি ফিরতে পারেনি, এটা গল্পের মেন কাহিনী। তারপর তো দেখতে পাবেন যাত্রা মঞ্চে কি হচ্ছে না হচ্ছে, খুকু কি করছে না করছে।
সমতা দাসের এই ভাই হিসাবে যে অ্যাক্টিং করে আপনার মনে হচ্ছে যে আমি অনেকটা বেশি কিছু পাচ্ছি অ্যাক্টিং থেকে বা
দেখুন, আমি যে কোনো চরিত্রে খুব সাবলীল, আমি আমার জায়গাটা খুঁজে নিই আমি কোন জায়গাটা কাজ করব। এটা আমার মনে হয় প্রত্যেক অভিনেতা অভিনেত্রীর প্রয়োজন যে আমাকে কিছু দিল না এই কথাটা বলা ভুল, এটা আমি কোনোদিনই বলি না। সংলাপের মধ্যে আমাকে খুঁজে নিতে হয় যে আমি কোনটা করতে পারবো, কোন জায়গাটা আমি ঠিক আর্টিস্টকে মারতে পারবো। মানে একজন আর্টিস্ট হিসাবে উঠে আগে স্টেজে আমার কো আর্টিস্টের দুর্বল জায়গা আমি খুঁজি, তার দুর্বল জায়গা কোনটা, সেই জায়গাগুলো আমি ঠিক হাট করি, হিট করি, বেরিয়ে যাই।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকরা তো ভগবান, ওনাদের তো আর বলার কিছু নেই, ওনাদের জন্যই তো আজকে এই জায়গায় আসা। ওনারা না ভালোবাসলে শুধু দর্শক কেন বলবো, আজকে আপনাদের মতো মানুষরা যারা আমাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে আমাদেরকে পরিচিতি করাচ্ছেন, যে নায়ক বন্ধু বিশেষ করে অরুণময়বাবু গায়েন এবং ওনার যে ভাইপো রয়েছেন বরুণ, আমার এবছর আমি একটা যাত্রা ছোটোখাটো ডিরেকশন করেছি একটি দলে। হ্যাঁ, আমি পল্লববাবুর সঙ্গে দীর্ঘ 3-4 বছর সহ নির্দেশকের ভূমিকায় কাজ করছি। আমি এবছর যেটা ডিরেকশন করেছি সেটা হচ্ছে মুক্তলোক অপেরায় নিশুতি রাতের নিয়তি, সেখানে বরুণ একটি পার্ট করছে।
আচ্ছা, ওটা কি মঞ্চস্থ হয়েছে?
হ্যাঁ, ওরা মোটামুটি 24 নাইট শো করে ফেলেছে, ওটা মেদিনীপুরে ছোটোখাটো দল।
আচ্ছা,
আর কলকাতায় এবছর প্রতিষ্ঠিত ডিরেক্টর হিসাবে একটা দলে কাজ করলাম, ডিরেকশন করলাম, সেটা হচ্ছে অশোক দাসের আপনার শুভলক্ষ্মী অপেরা, যেটা সুদীপ্তা আছে, সেকেন্ড বাহাজে করেছিল রনিতা বসার পর। ওটা হচ্ছে মাধবী মান করেছে মাধবীলতা, মঞ্জিল ব্যানার্জির লেখা, আমি ডিরেকশন করেছি। এটা আমার জীবনে বড় অ্যাচিভমেন্ট এবছরের জন্য, 2023-এ বিশেষ করে।
আরেকবার বলে দিন আপনার নাম।
আমার নাম চন্দন হাটি, আমি একজন মঞ্চ অভিনেতা। নমস্কার।
ধন্যবাদ। নমস্কার, আপনার নাম?
নমস্কার। সুরজিৎ বোস।
আচ্ছা আচ্ছা। আজ খুকু আজও ফেরেনি, এই খুকু আজও ফেরেনি, এই যে যাত্রাপালাটি ক্যামেরা, হ্যাঁ,
হুম।
এই যাত্রাপালাটির কোন চরিত্রে আপনি অভিনয় করছেন?
আমি একটা পুলিশ অফিসারের চরিত্র অভিনয় করছি।
আচ্ছা আচ্ছা, যদিও ড্রেস দেখেই তো আমরা বুঝতে পারছি, তবু দর্শকদের উদ্দেশ্যে জানতেই পারছি। আচ্ছা, পুলিশ অফিসার কোনো নাম আছে কি এক্স্যাক্ট?
হ্যাঁ, দীপক দত্ত।
আচ্ছা আচ্ছা, একটু যদি বলেন চরিত্র।
চরিত্র একটা সৎ পুলিশ অফিসার, যে আর একটা সৎ পুলিশ অফিসারের আন্ডারে কাজ করে সেই শিক্ষায় শিক্ষিত। আর একজন আছেন যিনি মানে অসৎ। এই নিয়ে গল্প।
মনে হচ্ছে আপনার এই রকম চরিত্র পেয়ে আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে।
আপনি কি এইরকম চরিত্রেই অভ্যস্ত নাকি অন্য চরিত্র?
না, আমি বিভিন্ন রকম চরিত্র অভিনয় করে থাকি।
কত বছর বয়স থেকে অভিনয় করেন?
আমি তাও 26 বছর হয়ে গেছে।
কতগুলি বই তবুও আনুমানিক?
আনুমানিক তাও ধরুন গোটা 20 তো করেছি।
আচ্ছা, 26 বছরে 26টা তো হচ্ছেই।
হুম।
আচ্ছা, তার মধ্যে সেরা বই কোনটি আপনার কি মনে হচ্ছে?
সেটা আরেকটা করেছিলাম আমি রয়্যাল বিনাপানি অপেরায়, ওটা এমএলএ ফাটাকেষ্ট, ওটাও ডিএসপির পার্ট করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তা
আপনার জীবনের সেরা অভিনয় কোনটিতে আপনার কি মনে হয়েছে যে টাচেবল আপনার?
আমার একটা হয়েছে মঞ্জুরি অপরায় আমি করেছিলাম, একটা ভিলেনের রোল করেছিলাম। প্রথমে প্রতিবন্ধী দেখাচ্ছে, কিন্তু আসলে লাস্টে গিয়ে দেখাচ্ছে ভিলেন। ওটাই আমার মনে হয় যে সেরা চরিত্র।
আচ্ছা আচ্ছা, খুব বেশি আছে। তা আপনার এই যে যাত্রাপালাটি আজকে হচ্ছে, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলা, পালাটা দেখুন, সবার ভালো লাগবে। সমাজে আজকাল যা হচ্ছে সেটাই এই যাত্রাপালার মাধ্যমে তুলে ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একবার নামটা বলে দিন।
সুরজিৎ বোস, নমস্কার।
নমস্কার, আমার নাম শুভেন্দু মদক।
আপনার নাম? আচ্ছা, আপনি এই যে খুকু আজও বাড়ি ফেরেনি এই যাত্রাপালাটির কোন চরিত্র অভিনয় করছেন?
আমার যে চরিত্রটা আছে এই বইয়ের, একজন অটোওয়ালা, মানে খুকু আজও বাড়ি ফেরেনি যে তার যে চরিত্রটা আছে, ক্যারেক্টারটা আছে, তার সঙ্গে আমারও কিছুটা জড়িয়ে আছে। মানে আমি একজন অটোওয়ালা, অটো স্ট্যান্ডে অটো চালাই, বেকার। এবার অটো স্ট্যান্ডে যেহেতু অটো চালাই, সেহেতু খুকুদিও অটো চালায়। এবার সেই ফ্যাক্টটা নিয়ে আমার এই সিনটা। এবার আমি সবসময় মানে খুকুদি একটা যেহেতু আমাদের লিডার, সেই লিডারের সঙ্গে আমি সবসময় তার সাথে থাকছি, আছি এবং তার সমস্ত কাজকর্ম যাই হোক না কেন আমি যাই এবং তার বাড়িতে আমি যাচ্ছি, প্লাস তার সঙ্গে দেখা করা বা এইরকম টাইপের একটা জড়িত আর কি, মানে চরিত্রটা ক্যারেক্টারটা আমার একটা আছে, ছোট কিন্তু ভালো, ভালো লাগবে আপনাদের। দেখুন খুকু আজও বাড়ি ফেলে।
ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমাদের বইটা খুবই সাধারণ এবং বইটা খুবই ভালো, ভালো শুধু ভালো বলবো না, মানে আমরা এখনও পর্যন্ত যে যে জায়গায় প্রোগ্রাম করেছি, মানে এতগুলো, মানে আমাদের টোটাল প্রোগ্রাম হয়েছে প্রায় 17টা না 18টা মনে হয় হয়েছে। তা আমাদের এখনও পর্যন্ত কোনো রিপোর্ট খারাপ হয়নি, এখনও 1 নম্বর টপে আছে চিতপুরে, মানে চিতপুরে আর কি। তা খুবই ভালো লাগবে, আর দর্শকরা দেখলেও মানে মনটা ভরেও যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম আরেকবার বলে দিন।
Thank you. আমার নাম হচ্ছে শুভেন্দু মদক।
অ্যাকশন।
নমস্কার, আমার নাম সুজিত হালদার।
আচ্ছা, আপনি এই খুকু আজও বাড়ি ফেরেনি কোন চরিত্র অভিনয় করছেন?
আমি একটা থানার মেজবাবু কমেডিয়ান চরিত্র অভিনয় করছি।
তাই? বাহ, কত বছর বয়স থেকে অভিনয় করেন?
আমি থিয়েটার করছি 90 সাল থেকে, আর গোটা 5 বছর ধরে বেশ কিছু সিরিয়ালে টুকটাক কাজ করছি।
আচ্ছা আচ্ছা
আর এই যাত্রা এসেছি সামান্য 2 বছর।
আচ্ছা। তা আপনার যাত্রাতে কেমন লাগছে, কি মনে হচ্ছে যাত্রা এবং সিরিয়ালের কোনো তফাৎ আছে?
খুব ভালো লাগছে।
কোনো তফাৎ দেখছেন?
হ্যাঁ, এসব তো তফাৎ আছে।
কি তফাৎ আছে একটু যদি বলেন।
ওখানে একটা ক্যামেরার সামনে কাজ, একবার ভুল হলে বারবার সেটাকে ঠিক করে করা যায়, একদম।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট অডিয়েন্সকে এখানে, তাই তো? বাহ, খুব সুন্দর কথা বললেন।
আর এখানে তো আমাকে একবারই যেই জায়গাটা দেবো সেটাকেই যেতে ভালো লাগে দর্শকের, সেই চেষ্টাই করবো আমি।
নো সেকেন্ড চান্স, তাই তো?
একদম একদম।
তাহলে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন যে আপনার দুটো মিডিয়ার অভিজ্ঞতা।
দর্শকের কি বলবো, দর্শকের যে ভালোবাসা আমি পেয়েছি। আগামী স্টেজেই একটি ছোট্ট বাচ্চা এসে, আমি গ্রিন রুমে যখন ড্রেস খুলছি, আমাকে এসে বলল, জেঠু বললো জেঠু একটা কথা বলবো? বলো। বললাম বলো। তুমি কি থানার মেজবাবু করলে? বললাম হ্যাঁ। আমার কিন্তু খুব ভালো লেগেছে, পুরো বইটা আমি দেখেছি। সেই ছোট্ট বাচ্চাটা আমাকে বললো, আমি বাচ্চাটাকে জড়িয়ে ধরলাম। এটাই তো ভালোবাসা, এর চেয়ে বড় বড় পাওনা আর কি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নাম আর একবার বলে দিন।
আমার নাম্বার, আমার নাম সুজিত হালদার।
নাম নাম।